কেউ হাতিনা হয়ে উঠবে তাকে চ্যালেঞ্জ করতেছি তুমি হাসিনা হয়ে উঠতে পারবা না তোমাকে হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না আমরা শিখে গেছি কিভাবে জীবন দিতে হয় কিভাবে বন্ধুকে নলের সামনে দাঁড়াতে হয় কিভাবে চোখের চোখ রেখে কথা বলতে হয় আমাদেরকে আর দমাইতে পারবে না কথা বলতে জানি বলতে জানি লড়তে জানি হটাতে জানি ফেসিবাদকে বিতাড়িত করতে জানি আমাদেরকে এখন আহত দলা বলা হয় এজন্য না আর এখন কথা বলতে ইচ্ছে করে না কোথাও গিয়ে হারিয়ে যেতে মন চাই কোথাও লুকিয়ে যেতে মন চাই শুধুমাত্র আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট তার জন্য আমাকে তিন হতে চারবার হাতে হাত করা পরিয়ে আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয় কি কারণে সেটা আমি জানি না স্বৈরাচার হাসিনা আসবে এই কথা শুনলে না গায়ে আরো স্পিড চলে আসে আমি আসুক আমি তার আগেও বলছি সে আসলে তার আবার ঝুলাবো লটকাবো নিরপরাধ মানুষগুলোকে সে সে দিয়ে মারছে বাংলাদেশের বুকে যেভাবে ফাঁসি নির্যাতন অত্যাচার করেছে তাকে আমরা ফাঁসিতে ঝুলানো ছাড়া তাকে তার রেহাই নাই তার ওপেন প্লেসে তার ফাঁসি হতে হবে আমার হাজার হাজার ভাইকে তারা শহীদ করে ফেলছে ভাগ্য ভালো যে আমার গায়ে না বুলেট লাগে না লাইফ বুলেট আমার গায়ে ছড়া বুলেট লাগছে উনিশে জুলাই এটা পল্টন আমার সামনে আমার নিজ চোখে এই পাশ দিয়ে মাথার পাশ দিয়ে রুকের পাশ দিয়ে বের হয়ে গেছে কি নির্মমভাবে মানুষগুলোকে মেরে ফেলছে আমার ভাইয়েরা এখন হাঁটতে পারে না চলতে পারে না বলতে পারে না আমি এই যে লাইটগুলো আমার খুব কষ্ট হয় আমি লাইট লাইট নিতে পারি না আর এখন কিছু আমার আমার আমি ওনাদেরকে বাবা বলে সম্বোধন করতে চাই আসলে আপনারা তো রাস্তায় ছিলেন না বাবা রাস্তায় আমি ছিলাম সেই জুলাই এক তারিখ থেকে দুই তারিখ থেকে আমি দেখেছি আমার ভাইদের ভাইদের উপরে কিভাবে নির্মম নির্যাতন করা হয় সর্বপ্রথম যখন ছাত্রলীগ আমাদের ঢাকার টিএসসিতে আক্রমণ করে পনেরো তারিখে পনেরো জুলাই আমার ডান হাত তিন দিনের মতো অবশ ছিল কই কই তখন তখন তো তো আপনি আমাকে দেখতে দেখতে আসেন আসেন নাই নাই আমাদের ভাইগুলোকে আপনারা বলছেন আমাদের সাথে কোটা আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ততা নাই এখন আপনার ক্ষমতা লাগবে এখন আপনার নির্যাতন লাগবে কখনো এসে তো আমাকে জিজ্ঞেস করেন তোমার চোখটা কেমন আছে বাবা তোমার তো বাংলাদেশে ট্রিটমেন্ট শেষ তোমাকে একটু বিদেশে নেওয়ার ব্যবস্থা করি সেই কথাটা বলেন নাই আমি যে প্রতিনিয়ত চোখের ব্যথা মাথার ব্যথা আমি ঠিক মতো সেটা আমাকে কখনো প্রশ্ন করছেন আপনারা আপনাদের এখন ক্ষমতা লাগবে আপনাদের এখন নির্বাচন লাগবে কই আপনারা তো সংগ্রাম করে গেছেন আমরা দেখিয়ে দিছি জিনিসটা আমরা এই স্বৈরাচারকে হঠায় আপনার আমি আমি এলোমেলো কথা বলতেছি আসলে এভাবে বলা উচিত ছিল না তারপরে অনেকগুলো আসলে হৃদয়ে অনেকগুলো ব্যথা কি করবো একটা সুযোগ পাই জন্য আমি আপনাদেরকে আমার ভাইয়ের সমান বাবার সমান যারা আছে আপনার কষ্টগুলো একটু শেয়ার করতেছি কথা আজকে অনেকদিন ধরে বলে আসতেছিলাম শেষে এসে খুব মানে মর্মান্তিক মানে খুব ভাঙা হৃদয় নিয়ে বলতে হয় আমাকে না আমাদেরকে এখন আহতলিক বলা হয় এজন্য না আর এখন কথা বলতে ইচ্ছে করে না কোথাও গিয়ে হারিয়ে যেতে মন চাই কোথাও লুকিয়ে যেতে মন চাই এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে একটা হা একটা পা হারাই ফেলছি আতিকুল একটা হাত হারাইছে আমি এখনো স্টিক নিয়ে হাঁটি আমাদের থেকে যদি শুনতে হয় আমরা আহত লিখ হয়ে ফিরে আসি এর চেয়ে বেদনাদায়ক মর্মান্তিক আর হতে পারে না আমার এখনো মনে আছে আমি যখন থেকে পত্রিকা পড়ি আমার পত্রিকা যে পত্রিকার সাথে আমি খুব করে পরিচিত আমার দেশ পত্রিকা ও পত্রিকার যিনি সম্পাদক সদ্দেয় মাহমুদুর রহমান স্যার এখানে বসে আছেন ওনার সামনে আমি বক্তৃতা করব বক্তৃতা করতে পারবো আমি কখনো কল্পনা তো আনতে পারিনি উনি যখন কুষ্টিয়ার আদালতে যখন উনি খুব বেশি রক্তাক্ত হন যখন ওই ছবিগুলো দেখি তখন আমার খুব গা আমি খুব আমার খুব জেদ উঠেছিল যদি আমরা আমরা কিছু করতে পারতাম সেটা এসে হয় আমাদের উপরে আমার বয়সটা এখন বাইশ শেষ হয়ে তেইশে পড়ছে আমাকে সৈরাচার হাসিনা আমাকে তিন হতে চারবার জেলে নিয়ে গেছে আমি জানি না আমাকে কেন নিয়ে গেছে তাদের কাছে কোনো সদত্তর নাই নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের নাম বলা হয় আমি কখনো কোনোদিন ওই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম না শুধুমাত্র আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট তার জন্য আমাকে তিন হতে চারবার হাতে হাত করা পরিয়ে আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয় কি কারণে সেটা আমি জানি না আমি আমার কাছে লজ্জা লাগতো দেখে আমি কখনো বলি নাই কিন্তু আমাকে এভাবে নির্যাতন করা হয়েছে আমাকে রাতের বেলা আমাদেরকে বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে সর্বশেষ যখন আন্দোলন হয় আপনারা আমাকে সবাই দেখেছেন কিন্তু হয়তো চিনতে পারেন না আমার একটা ভিডিও গত জুলাই ষোলো তারিখে ঢাকার ভিসি চত্বরে খুব বেশি ভাইরাল হয় ষোলো জুলাই তারপর থেকে আমি না আমার ঠিক মতো কোথাও ঘুমাইতে পারি নাই আমি পালাই পালাই ছিলাম সকালে আন্দোলন করতাম রাতে নির্দিষ্ট কোনো জায়গা ছিল না আমার কাছে টাকা ছিল লাগাতার আটবেলা আমি খাইতে পারি নাই আমরা হল বন্ধ ক্যান্টিন বন্ধ সব বন্ধ লাগাতার আটবেলা ভাত ছাড়া ছিলাম শুধু কলা বন খেয়ে বেঁচেছিলাম তারপরে রাস্তা ছাড়ি নাই আর এখন এসে আমাদেরকে না ভাই ঠিকঠাক মতো যদি বলি ঠিকঠাক মতো আমরা চিকিৎসা ঢুকুন আসলে যতটুকু পাইছে আলহামদুলিল্লাহ তার চেয়ে বেটার পাওয়া হয়তো আমাদের কপালে ছিল না দেখে পাই নাই ওই জায়গায় এসে এখন শুনতে হয় আমরা আহতলিক আমি আপনাদের কাছে যারা আমাদেরকে আহতলিক বলেন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আমি আপনি ভাই একসাথে আন্দোলন করছি আপনি যদি এখন আহতলিক বলে জিনিসটাকে মোড় ঘুরাতে চান আপনি এখন পর্যন্ত চারশো আমার আহত ভাইকে আর্থিক অনুদান দিতে পেরেছেন আমাদের কয়টা ভাইকে উন্নত চিকিৎসা দেওয়া হয়েছে দু চার দিন পাঁচ দিন আগে এসেও কেন শুনতে হয় আমার ভাই তার হাত কেটে ফেলতে হবে তাহলে তার কি চিকিৎসা হয়েছে আমার ভাইয়েরা এখন আছে আমরা এই কাজগুলো এখনো শেষ করতে পারি না আজকে তিন মাস শেষ আমার আমার থেকে শোনা লাগে আমি একটা লিস্ট বের করতে আমার একত্রিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমার সময় লাগবে তাহলে আপনি আমাদের প্রতি কতটুকু কনসার্ন আপনার কাছে প্রশ্ন রাখতে চাই ভাই আর আপনারা আমরা একটা সুন্দর সুস্থ বাংলাদেশ দেখতে চাই হাহাকার মুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই স্বাধীনতা যে ঘোষণাপত্রে উল্লেখ ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের একটা বাংলাদেশ দেখতে চাই আমরা আর দ্বিতীয় কোনো দেখতে চাই না আর কোনো খুনিকে দেখতে চাই না আর দ্বিতীয় কোনো হাসিনা দেখতে চাই না ঢালে আমার হাজবেন্ড সরকারকে নিশ্চিত করতে হবে এবং শহীদ হয়েছেন এটার একটা একটা পদ অথবা একটা ই এটা সরকারের কাছে চাচ্ছি আমি আর মানে ছোট ছোটো দুইটা মেয়ে একজনের বয়স চার বছর আর একজনের বয়স এগারো মাস ওদের ভবিষ্যৎ নিয়ে আমি খুবই নিশ্চয়তায় ভুগছি যে ওরা সামনে কি করব না করব কারণ আমার মাথার থেকে চলে গেছে তো এর জন্য আমার সন্তান এবং আমার এরকম অনেক সন্তান আছে এই টাকা পয়সা এগুলো চাচ্ছি না আমি আমি সরকারের কাছে চাচ্ছি এরকম অনেক সন্তান আছে সেই সন্তানের ভবিষ্যৎটা নিশ্চিত করুক এবং স্থায়ী একটা সমাধান আসুক যে ওদের ভবিষ্যতে কি হবে এবং একটু বাসস্থানের ব্যবস্থা এবং এতগুলো মানুষ যে মারা গেছে এদের দ্রুত বিচারের আওতে আনা হোক এবং তারা যে এই দেশকে এত যুদ্ধ করে নিজের প্রাণ দিয়ে শহীদ হয়েছেন তাদের একটা পদক দেওয়া হোক আর আমাদের মাথার উপরে যেহেতু একটা মানে যাই হোক না কেন দ্রুত এই সরকার থাকতেই দ্রুত করার জন্য হয় যেন আমার আমরা ঠিকভাবে একটু করতে পারি তো যাই হোক আমি সেভাবে মাইকে কথা বলতে পারি না তো আমার কথাগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন थैंक यू असलम